আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাতে চলেছি চারপাশ ঘুরে ঘুরে অসম্ভব সুন্দর দৃশ্যগুলো কিন্তু আজকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওতে থাকবে আশা করি। মেঠো পথে চলেছি আমি একা, দেখা যাক কতদূর যাইতে পারি আপনাদের নিয়ে।
যাই হোক বন্ধুরা, গ্রামের এই মেঠো পথের মধ্য দিয়ে যাওয়ার সময় আমার কিন্তু মনের ভিতর যেন কেমন কেমন করছে, মনে হচ্ছে একটা গানের কথা মনে পড়ছে। গানটা যদি আপনারা শোনেন তাও বলবো, না শুনলেও বলবো। গানটা কেমন হয় একটু বলবেন, ঠিক আছে? ওই যে কি গান, গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে, গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।
দেখবো। আচ্ছা দেখি কি মাছ পাইছেন আপনি। এটা হচ্ছে সাধারণত কেঁচো, তাই না? এই তো, ওয়াও, এটা বড়শি দিয়ে মাছ মারা এটা, তাই তো? ভালো, অনেক কষ্ট করছেন। যদি বড় একটা মাছ পান তাহলে অনেক ভালো লাগবে, তাই না?
শোল মাছ টাছ আজকে কালকে এর একটা পাইলাম, তাই কালকে আলু দিয়ে।
শোল মাছ পাইছিলেন, সেটা আলু দিয়ে ঝোল করছেন, যাক ভালো। কই মাছ কেমন পাওয়া যায়? কই মাছ, কই মাছ ওতে একটা আছে না? তা আপনি ছিপটা আরও বড়োভাবে গেছে নিয়ে আসতেন, বড় বড় ছিপ হলে তো মনে হয় বড় শোল মাছ পাওয়া যায়। আর শোল মাছ মারার জন্য যেন খাদ্য দেওয়া লাগে না, শোল মাছ মারার জন্য খাদ্য দিতে হয় না? ওই যে শুনছি নাকি মাছ টাছ বা ব্যাংক ট্যাঙ্ক নাকি পড়ায় দিতে হয় দিলে।
দিয়ে জাল বাতাই জালে বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, তা মাছ মারেন তাহলে ভালো করে। এটা কিন্তু এটা কিন্তু বাংলাদেশের সেই সোনালি আঁশ, যেটাকে আমরা পাট বলে থাকি। এটা হচ্ছে দেখেন সোনালি আঁশের একটা ভান্ডার এখানে। এই পাটগুলো কিন্তু এইভাবে জাগ দেওয়া হয়। এই পাটগুলো জাগ দেওয়ার পরে এইখান থেকে আঁশগুলো ছাড়াই নেওয়া হবে এবং এই যে খড়গুলা, এই যে দেখতে পাচ্ছেন এগুলা, এগুলো সাধারণত মানুষ অনেক জায়গায় নুড়ি বলে, অনেক জায়গায় বড়ি বলে, এগুলো জ্বালানির জন্য ব্যবহার করে। এবং অনেক সময় পানের বরজে এই যে পাটগুলো কিন্তু হিউজ পরিমাণ ব্যবহার করা হয়। এখন চলে আসলাম গ্রাম বাংলা যে মুরগি পালন করে, মুরগির খামার। এখন সেই খামার দেখাচ্ছি, এখন খামারের ভিতরে যাব, ঠিক আছে? কি কি মুরগি এখানে আছে আমরা দেখব। এখন চলে আসলাম একটা খামারে। এই যে মুরগিগুলো অলরেডি হচ্ছে তিনশো গ্রাম চারশো গ্রাম করে হয়ে গেছে, শুধু মুরগি আর মুরগি। গ্রামের ঐতিহ্য কিন্তু, ঠিক আছে? এটা সবাই মুরগি কিন্তু পালন করে এবং এটা পরবর্তীতে ঢাকা এবং বিভিন্ন জেলায় কিন্তু চলে যায়।